বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আপনারা জানেন সবাই অলরেডি কিন্তু আমাদের ডিসকাউন্ট শুরু হয়ে গিয়েছে আজকে মাগরিবের পর থেকে। আজকে হচ্ছে আগস্টের একত্রিশ তারিখ। কালকে থেকে সেপ্টেম্বরের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ আমাদের ফুল কম্বোতে সত্তর টাকার ডিসকাউন্ট থাকবে এবং আমাদের সকল সিঙ্গেল প্রোডাক্টগুলোতে আপনার তিনটা প্রোডাক্ট সর্বনিম্ন একসাথে অর্ডার করলে তিরিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। আপনি যদি দশটা, বিশটা, তিরিশটা প্রোডাক্ট আলাদা আলাদা করে নেন, দশটা নিলে একশো টাকা ডিসকাউন্ট, বিশটা নিলে দুইশো টাকা ডিসকাউন্ট, তিরিশটা নিলে তিনশো টাকা ডিসকাউন্ট, এরকমের। আর আপনি যদি একসাথে বিশটা কম্বো অর্ডার করেন তাহলে হচ্ছে আপনার প্রত্যেকটা কম্বোতে কিন্তু সত্তর টাকা করে ডিসকাউন্ট থাকবে। আর আমি একটা আপুর কমেন্টে রিপ্লাই দিতে আসছি। আপুটা অনেক সুন্দর একটা রিভিউ দিয়েছেন। আমি আসলে এত সুন্দর রিভিউ দেখে রিপ্লাই না দিয়ে পারলাম না, তাই রিপ্লাইটা দিতেই আসলাম। আপু হচ্ছে তানহা। আপু অনেক দিন যাবত আমাদের পাশে আছেন, আপু আমাদের প্রোডাক্ট ইউজ করেন। আপুকে অনেক বেশি ধন্যবাদ, ভালোবাসা। আর রিজিকে থাকলে অবশ্যই পুরস্কার পাবেন আপু। তো আপুর কমেন্টে রিপ্লাইটা দিচ্ছি। আপু লিখেছেন, পাশে আছি, পাশে থাকবো আপু, ভালোবাসা ভবিষ্যতেও। রিজিকের মালিক আল্লাহ, যদি রিজিকে থাকে একদিন তোমার কাছ থেকে গিফট পাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপু, অবশ্যই। নূর ক্রিমটা ইউজ করে অনেক উপকার পাইছি, আগে থেকে মুখটা অনেক ফর্সা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে নূর ক্রিম, যেটা আমি মার্কেটে কিছুদিন আগে লঞ্চ করছি এবং এটার এত বেশি রিভিউ পাচ্ছি। যাদের অনেক বছরের পুরনো মেস্তা আছে, ব্রণ আছে, ব্রণের দাগ আছে, সানটান আছে, ডার্ক ডার্ক স্পট আছে, স্কিনের যাবতীয় প্রবলেম আছে, সমস্ত কিছু কিন্তু এই ক্রিমগুলোতে রিমুভ করে দেয় এবং স্কিনটা অনেক বেশি ফর্সা, টান টান, হেলদি করে দেয়। যাদের স্কিনটা আজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে স্কিনটা ড্যামেজ হয়ে গিয়েছে, স্কিনটা পাতলা হয়ে গিয়েছে, তাদের স্কিনটা কিন্তু মোটা করে।
আপু ভিডিওর মধ্যে এটা বলা উচিত, ভিডিওটা মজা করে দেখো।
যাদের হার্মফুল কেমিক্যাল ইউজ করেও কিন্তু স্কিনটা নষ্ট হয়ে গিয়েছে, তাদের স্কিনটাও কিন্তু মোটা করবে এবং টান টান করবে।
আপু, মাথা ফুল বডি ফর্সা করার জন্য হচ্ছে আমাদের
খুব স্মুথলি এটা ভালো একটা কাজ করে, স্কিনটাকে ভিতর থেকে উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং কাঁচা সোনা একটা রং দেয়।
আসসালামু আলাইকুম আপু, আমাদের মাথা ফুল বডি ফর্সা করার জন্য হচ্ছে আমাদের।
হয় না যে একদম ফ্যাকাশে ফর্সা বা এরকমের কিছু না, একদম খুব সুন্দর স্মুথলি অনেক বেশি সুন্দর করে দেয়। যাদের হচ্ছে